एक दिन आप यूं हमको मिल जाएंगे, फूल ही फूल राहों में खिल जाएंगे, मैंने सोचा न था। एक दिन आप यूं हमको मिल जाएंगे, फूल ही फूल राहों में खिल जाएंगे, मैंने सोचा न था। एक दिन जिंदगी इतनी होगी हसीन, झूमेगा आसमां गाएगी ये ज़मीन, मैंने सोचा न था।
গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে রইল অনেক অনেক স্বাগত। সকালটা শুরু হলো এই ইনডোর প্ল্যান্টগুলোতে একটু গাছ জল দেওয়া, পরিষ্কার করা এই সব দিয়ে। দিনের সকাল মানে দু তিন দিন হয়ে গেছে আমি গাছগুলো দেখাশোনা হচ্ছে না। তার মধ্যে দেখো, এই দেখো চার্লিটা তো দুষ্টুমির জন্য রয়েছে, স্প্রে দিচ্ছিলাম গাছে, তো ওর মুখেও স্প্রে দিতে হবে। আর চলে এলো খাবার পালা, চার্লিকে খাইয়ে দিচ্ছি, না হলে তো সকালবেলাও খাওয়া নিয়ে প্রচুর ঝামেলা করে, সকালে মোটে খেতে চায় না, তাই সকাল সকাল আগে চার্লিকে একটু খাইয়ে দিচ্ছি। যাই হোক, আজকে বৃহস্পতিবার, অনেক কাজ, অনেক ব্যস্ততা, অনেক কিছুর মধ্যে দিয়ে কাটবে, আর সাথে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করব আমি, যেগুলো একান্তই মনের কথা এবং বলতে পারো পারো ঘরোয়া কিছু টিপসও দিয়ে দেবো সাথে। কেননা দেখো, হয়তো আমি রূপে লক্ষ্মী বা গুণে সরস্বতী নই ঠিক কথাই, কিন্তু আমি কিন্তু বেশ ভালো করেই গুছিয়ে সংসারটা কিভাবে চালাতে হয় সেগুলোও জানি। কিছু টিপস তোমাদের সাথেও শেয়ার করব, যেগুলো কিনা তোমরাও তোমাদের সংসারে কাজে লাগাতে পারবে।
ও নাও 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 নাও, এই যে এই যে এই যে এই যে জি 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 জি, খেয়ে নাও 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 খেয়ে নাও, ওরম করতে নেই, না বলতে নেই, না বলতে নেই, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এরম করিস না চার্লি, একটু খা। এনে খেয়ে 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 খেয়ে। আমার ভালো বাবা, আমার ভালো মা, good girl good girl, Charlie তো গুড গার্ল। না না না, দেখছো কিরম মাথা ঘুরিয়ে নিচ্ছে, দেখো মাথাটাকে কিরম গোল গোল ঘোরাচ্ছে দেখো। কি রে, সব টাইমগুলো আমার জেনে গেছিস না, যে কখন আমি চা খাই, কখন আমি টিফিন খাই, কখন দুপুরের খাবার খাই, সব জেনে গেছো তুমি। সব টাইমে চলে আসে। কেকটা দিয়েছি নে, আর একটু নিচু হতে হবে।
দেখো এই পুতুলের মতন খেলনা পাখিটাকে দেখে আমাদের চার্লি কি চেঁচাচ্ছে।
দেখছিস?
সকাল মানেই একটু গরম চায়ের সাথে দিনটা শুরু করতে হয়, না হলে তো যেন ভালোই লাগে না। তাই শুরু করে দিলাম আজকের দিনটাও সকাল মানে দু কাপ লিকার চা নিয়ে। আর আজকে সকালে বেশ কিছু কাজও রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা। দেখো সকালবেলা থেকে টুকটাক করে তো কাজ হচ্ছিলই, আর এখন আমাদের একসাথে দুখানা হচ্ছে, একবার হচ্ছে গ্যাস এসছে দিতে, আর দু নাম্বার হচ্ছে কাজের মেয়েটা কাজ করতে এসছে, সে আবার তার ছোট বাচ্চাটাকে নিয়ে এসছে। এবার চার্লিকে আর নিচে রাখাই গেল না, ওপরে নিয়ে চলে এলাম। চাটাও আমার ঠান্ডা হয়ে গেছে, মানে চাটা সবে বানিয়েছিলাম আর ওপরে চলে আসতে হলো, না একটু গরম। যাই হোক, তাড়াহুড়া করে হাঁপিয়ে গেলাম ওপরে উঠে এসে। আবার গেছি ওপরে উঠে এসেছি, আবার সেই ডেলিভারি কোডটা দিতে হয় গ্যাসের, সেই ডেলিভারি কোডটা আবার দিতে যেতে হলো, আবার নামতে হলো। দিয়ে এবার এই এখন একটু চা বিস্কুটটা খেয়ে নিই। আজকে তো আবার বৃহস্পতিবার, রান্না, দুদিকের পুজো, গাছগুলো কালকে ওঠা হয়নি ছাদে, গাছগুলো পুরো নেতিয়ে গেছে, জল দিতে হবে গাছগুলো, এখন জল দেবো। চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর জল দেবো।
সকালবেলা উঠে নিচের গাছগুলোতে জল ফল দিলাম। আর ওদিকে আরেকজন এখন আরেকজন এই দরজার ওদিকটায় যাচ্ছে আর ফুঁস ফুঁস করে দেখো, ফুস ফুস করে নিঃশ্বাস নিচ্ছে। আমি পুরো ঘামছি, দরদর করে ঘামছি। দুবার করে ওপর নিচ করলাম, তার মধ্যে গরমটাও আছে। তুই খাবি? চলো চা বিস্কুটটা খেয়ে নি, তারপর গাছগুলোয় জল দিয়ে দেবো।
সকালবেলায় চান করে প্রথমেই আমি পুজোর কাজটা সেরে নিচ্ছি। প্রথমেই আমি আমার গোপাল সেবা দিয়ে দিচ্ছি। আর জানো তো, জন্মাষ্টমীটার মানে যত এগিয়ে আসছে তত আমাদের যেন প্ল্যানিং, কতভাবে কিভাবে বাজার করব সব কিছুর তাড়াহুড়ো বেড়ে যাচ্ছে, লিস্ট করা বেড়ে যাচ্ছে। তবে এইখানে কিন্তু আমি তোমাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করব। সেটা হচ্ছে, এই যে ধরো জন্মাষ্টমীর পুজো আমি করছি, হ্যাঁ আমি কিন্তু ইনস্ট্যান্ট ধরো এই যে পুজোর একটা খরচা রয়েছে, পুজোর সমস্ত কিছু রয়েছে, আমি কিন্তু অল্প অল্প করে প্রথম থেকেই যেদিন আমি গপুকে এনেছিলাম ঘরে তখন থেকেই অল্প অল্প করে আমি সংসারের খরচা থেকেই কিছু টাকা বাঁচিয়ে বাঁচিয়ে আমার গপুর জন্য একটা লক্ষ্মী ভাণ্ডার করেছিলাম, তার মধ্যেই আমি সঞ্চয় করে রাখছিলাম। আর সেই টাকা দিয়েই আমি আমার জন্মাষ্টমীর পুজো করছি। কেননা দেখো, হাজবেন্ডকে হট করে বললেই ও কতটা কি হেল্প করতে পারবে, কেননা আমার পুজোটা বেশ বড়সড় করে করছি। হ্যাঁ, হয়তো আমি অনেক লোক ডেকে খাওয়াচ্ছি না, কিন্তু আমার মন থেকে আমি বড়সড় করে করছি। এবার ও যেটা মন থেকে করবে সেটা আলাদা, কিন্তু আমি পুজোর খরচ প্রথম থেকেই অল্প অল্প করে টাকা জমিয়ে তুলে রেখেছি। এইভাবে তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করলাম। ধরো তোমরা সংসারে এমন কিছু ফিউচারে যে পুজোটা করবে ধরো, বা কোনো রকম নিজেদের অনুষ্ঠান বা কিছু রয়েছে, তার টাকা তোমরা কিন্তু তোমাদের সংসারের খরচ থেকেই কিছু করেও জমিয়ে নিতে পারো। যেমন তুমি যদি হাতে দশ টাকা পাও, সেখান থেকে অ্যাটলিস্ট দু টাকা তো জমাতেই পারবে, আট টাকা নয় খরচ করো। তো সেই রকমভাবেই অল্প অল্প সঞ্চয়ের মাধ্যমে কিন্তু একটা বড় অ্যামাউন্ট হয়ে যায়। বা বলে না, বিন্দু বিন্দু করলেই একটা সাগরে পরিণত হয়। তো সেই রকমভাবে আমি আমার সংসারের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করি। তার জন্য আমার ঝট করে কাউকে টাকা না দিলেও আমার অসুবিধা হবে না। হুম, তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে পুজো রয়েছে, কিন্তু আমি আমার নিজের টাকা জমিয়ে নিয়েছি। তো সেই জন্য এইরকম ছোট ছোট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তাহলে কি ইনস্ট্যান্ট অসুবিধার সম্মুখীন হয় না। হ্যাঁ, তো এইভাবে তোমরাও কিন্তু তোমাদের সংসারের এক ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারো, যেগুলো হট করে তোমাদের স্বামীর ওপর বা ছেলের ওপর হঠাৎ করে চাপও পড়বে না। তোমরা যদি নিজেরা নিজেদের মতন করে একটু সঞ্চয় করতে পারো, তাই দিয়ে কিন্তু সংসারের অনেক কিছু ইচ্ছাও পূরণ হয়ে যায়। তো যাই হোক, এইভাবে আমিও আমার সংসারের বেশ কিছু ইচ্ছা পূরণ করে নিই। আর যেহেতু সংসারটা আমাদের ওপরেই দায়িত্বে থাকে, তাই সঞ্চয়ের ভাগটাও কিন্তু আমাদেরকেই দায়িত্ব নিয়ে নিতে হয় করার। কেননা একটা মেয়েই পারে সেই সঞ্চয় করে সংসারটাকে ঠিকঠাকভাবে ধরে রাখার। তো আশা করছি তোমরাও এই সঞ্চয় করে পুঁজি জমিয়ে সেই দিয়ে মনের ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করবে।
আর পুজো দেবো, এখন পাঁচালি করবো। বসবে? বসবে আমার কাছে? নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মণিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিল প্রণতি, কহিলেন আদর করি নারায়ণ পতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ক্ষীরোদারে দাস। বলে কৃষ্ণ তখন আদিত্য নদীতে, মর্তবাসী সদাচারী ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। দেবকীয় প্রাণাদি পুত্র কন্যাগণে করিতেছে পরিচয় গণ্ডের কারণে। বল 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 দেখি কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলে নতবর শূন্য মুনিবরে। নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। এইভাবে মর্তধামে ব্রতের প্রচার, মনে রেখো মর্তধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ইহলোকে সুপদ্মে স্বর্গেতে গমন। যে বা পরে যে বা শোনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যে জন করে, অভাব রহে না তার। মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন। ভক্তি ভরে বরযার যাহা লয় মন, সিঁথিতে সিন্দুর দাও সবেও মিলে, উলুধ্বনি দাও সব অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবার যে থাকো যেখানে।
প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণু হরণী ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎমোহিনী দয়াময়ী জগন্মাতা বিপদনাশিনী অগতির গতিমাতা তুমি নারায়ণী ভগবত বৎসলা দেবী সত্যস্বরূপিণী হরিপ্রিয়ে পদ্মাসনা ভুভার হারিণী ভবরাধাত্রী মাতা শ্যামা রাধিকা পদ্মছায়া তারে কৃপা করি জগন্নাথ দুর্গতি সাগরে পরে ডাকি তোমা আমি তোরাও তরণী মনে চরণে।
আমি এতে বলি গ্রন্থ আমি করি সমাপন। ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। সৃজন পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্দে সেই শ্রী লক্ষ্মী নারায়ণ। ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্রীপর্ণা যে মাগিছে নত শিরে সে মোর ঘরে হয়ে অধিষ্ঠান।
জানো তো, আমার অনেক পরিচিত মধ্যে রয়েছে, বন্ধু বান্ধবদের মধ্যে রয়েছে, তাদের এবছরই বেবি হয়েছে। আর তাদের ক্ষেত্রে কিন্তু বেবি হওয়ার পর প্রথম জন্মাষ্টমী, আর যার জন্য তারা স্বামী স্ত্রী মিলে খুব সুন্দর করে পুজো করছে। আর সত্যিই তো বলো, যাদের ঘরে বেবি হয়েছে তারা তো সত্যিই নিজেদের ঘরে স্বামী স্ত্রী মিলে দুজনে মিলে পুজো করবে, এটাই স্বাভাবিক। আর সত্যি এটাই করা উচিত। আর এইভাবে তোমরাও আশা করছি যাদের আমার দর্শক বন্ধুদের মধ্যে রয়েছে, যাদের নতুন বেবি হয়েছে, তারাও সুন্দর করে স্বামী স্ত্রী দুজনে মিলে গোপুর সেবা দেবে, গোপুর জন্মাষ্টমী করবে, এটাই আশা রাখছি, এটাই কামনা করি তোমাদের জন্য।
আর এইভাবেই সংসারের একটা ছোট্ট টিপসও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো বেলা তো হয়ে গেল, পুজো দিয়ে অনেকক্ষণ বেলা হয়ে গেছে, তাই একটু উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, সেটা মেখে নিচ্ছি।
কি খাবি? পটল ভাজা খাবি?
আমাদের আজকে নিরামিষ, তাও তোকে মাংস দিবি।
আজ আজকে আমাদের নিরামিষ, তাও চার্লির চিকেন দিয়েছি তোকে। এবার কি পটল ভাজা খাবি বল? দাঁড়া তাহলে দিচ্ছি।
রান্না বান্না তো নিরামিষের মধ্যেও বেশ কিছুই করছি, আর তার জন্য মা কিন্তু সকালেই সবজিটা কেটে রেখেছিল, তাই সবজিটা কেটে রাখার ফলে আমার অনেকটা সুবিধা হয়েছে। আমি পুজো টুজো যতক্ষণে দিচ্ছিলাম ততক্ষণে মা সবজিটা কেটে রেখেছিল। আর এর এরপরই আমি পুজো দিয়ে এসে চটপট করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আগে তো উচ্ছে আলুটা মেখে রেখে দিলাম, উচ্ছেগুলো জানো তো একটু নরম হয়ে গেছিলো, তাই জন্য উচ্ছেগুলোকে না ভেজে উচ্ছে আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চার্লি ব্রাশ নিয়ে চিবাচ্ছে আর মাকে ডিস্টার্ব করছে। এই তো ওর কাজ বলো, ওর আর কোনো কাজ নেই সারাদিনে, দুষ্টামি, মায়ের পিছনে লাগা, আমাদের পিছনে লাগা, খাওয়া দাওয়া, ঘুম, এছাড়া আর কোনো ওর চিন্তা ভাবনা নেই, যত চিন্তা ভাবনা আমাদেরই। যাই হোক, এইভাবে আস্তে আস্তে বেলাও বেরিয়ে যাচ্ছে আর আস্তে আস্তে সময়ও চলে যাচ্ছে। আর এদিকে মা এক এক করে সবজিগুলোও কেটে নিচ্ছে। তবে তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে সংসারের খরচা থেকে কিভাবে সঞ্চয় করতে হয়, এই টেকনিকটা কিন্তু আমি আমার মায়ের থেকে শিখেছি। উম জানি আমার মতন বয়সী যারা রয়েছে প্রত্যেকেই প্রত্যেকের মায়ের থেকে কিছু না কিছু সংসারের টিপস তো নিয়েই থাকবে। তো আমি আমার মায়ের থেকে শিখেছি কিভাবে সংসারে মানে খরচ থেকে নিজের জন্য কিছুটা হলেও সঞ্চয় করা যায়। উম আর নিজের প্রয়োজনীয় জিনিসগুলোও কেনার জন্য তখন আর মানে যে ধরো ইনকাম করে আনছে তার উপরেই যদি আমরা বারবার প্রেশার ক্রিয়েট করি যে এটা দাও সেটা দাও, সেরম করলে কিন্তু তারও অসুবিধা হয়ে যায়, কেননা সেও একটা বাঁধা ধরা সংসারের নিয়মে চলছে। তো আমরা কি করতাম, মাকে দেখতাম, আমি মাকে, যে মা যখনই কিছু একটা ভাবতো নেবে তার আগে থেকেই সঞ্চয় শুরু করতো। বা আরেকটাও জিনিস মা করে, যেটা হচ্ছে আমাদের ধরো ভবিষ্যতে মানে পরের দিকে, ভবিষ্যৎ বলতে ধরো সামনের বছর, সামনের বছর আমার বেশ কিছু ইম্পর্টেন্ট মানে দরকারি খুব কাজ রয়েছে, যেগুলো আমাকে যেগুলো টাকা আগে থেকে রেখে দিলে খুব সুবিধা হবে। হ্যাঁ, এইগুলো আমার না একটা ডায়েরি মেনটেন করে, মানে মাকে আমি বরাবর দেখে এসেছি ডায়েরি মেনটেন করতে। সেই ডায়েরিতে লেখা থাকে যে কি কি ধরো সার্ভিসিং কিছু করতে হলো, এসি ফেসি কিছু সার্ভিসিং করতে হলো, কিংবা ধরো আমার দুর্গাপুজোতে এই এই খরচ হতে পারে, বা আমার এই পুজো হবে সাবিত্রী পুজো, কিংবা ধরো আমার শিবরাত্রি, বা আমার আরও অনেক রকম সরস্বতী পুজো হয়, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। তো এই সমস্ত পুজো পারপাস, তারপরে আরও আনুষঙ্গিক সংসারের তো বোঝোই যে সারা বছরের কত দরকারি জিনিস থাকে, যেগুলো ইনস্ট্যান্ট আমাদের সংসারের খরচ থেকে দিতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর সংসারের খরচ থেকে ইনস্ট্যান্ট দিলে না, তখন সংসার চালানোটাও অসুবিধা হয়ে যায়। তাই আমি মাকে দেখে এসেছি সব সময় একটা ডায়েরি মেনটেন করতে, যে পরের বছরের কি কি আমাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে, দরকারি জিনিস রয়েছে, যেগুলোর টাকা লাগবেই লাগবে, সেই অনুযায়ী। এবার ধরো এমার্জেন্সি ডাক্তারি মেডিকেল কিছু এমার্জেন্সি হলো, সেগুলো তো আর কারোর হাতে নেই, সেগুলো তো মানুষ জানবে না যে কেরম খরচা হবে না হবে, হুম, তো সেগুলো আলাদা, ওগুলো হচ্ছে আচমকা। কিন্তু যেগুলো আমরা প্ল্যানে রাখছি, ধরো আমি সামনের বছর ভাবছি এইটা কিনবো বা আরও কিছু প্ল্যানে রয়েছে, তো সেই জিনিসগুলোর টাকা আমরা আগে থেকে থেকে সঞ্চয় করে রাখি আর ডায়েরিতে সেগুলো মেনটেন করে রাখি। আরেকটা উপায় রয়েছে সঞ্চয় করার, বা তোমার খরচ কিভাবে সংসারের বাঁচাবে, তার জন্য আমি একটা জিনিস মেনটেন করি, সেটা হচ্ছে ডায়েরি মেনটেন করি। প্রতিদিনের যদি আমি বেরিয়ে এক টাকারও লজেন্স খাই, তো সেটাও আমি ডায়েরিতে লিখে নিই। এইভাবে কিন্তু আমার প্রতিদিনের খরচ কতটা হচ্ছে আর সংসারের জন্য রইলো কতটা, সেটারও কিন্তু হিসাব থাকে। আর এইভাবে কিন্তু তোমরা যদি তোমাদের সংসারটাকে ঠিকভাবে চালাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই একটা ডায়েরি লেখা মেনটেন করা দরকার। না হলে কি হয় বলো তো, একের পর এক দিন চলে যায়, আমরা খরচের পর খরচ করি, তারপর মাসের শেষে গিয়ে মনে হয় হাতে কিছুই নেই। তাই এখন থেকেই ডায়েরি লেখাটা মেনটেন করো, দেখবে সংসারের খরচটা অনেকটাই বেঁচে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, দুপুরবেলায় একটু খেয়ে দিয়ে উঠে আমার আলমারিটা একটু গুছিয়ে নিচ্ছি। এখানে এই শাড়িটা মা, এই যে এই শাড়িটা এদিকে একটু দেখাও, শাড়িটা এদিকেটা। হুম, এই শাড়িটা এটা আমি একটা টাইমে কিনেছিলাম। এটা আমার বিয়ের শাড়ি নয়, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল বলে এই শাড়িটা আমি কিনেছিলাম। মানে অ্যাকচুয়ালি এইটা পরে আমার কোর্ট ম্যারেজ হয়েছিল, আমি কোর্ট ম্যারেজ করেছিলাম ওই শাড়িটা পরে। আর এইটা আমি আমার একটা বান্ধবীর বিয়ে ছিল, তার জন্য এই বেনারসিটা কিনেছিলাম পরবো বলে। এই বেনারসিটা, এগুলো হচ্ছে সব আমার বেনারসির কালেকশন। প্রথম রেডটা দেখলে ওটাও একটা বেনারসি, তারপরে এইটাও একটা বেনারসি যেটাই এখন ঝোলানো আছে, পার্পল কালার, মানে এটা পুরো ইয়ে তোমার বেগুনিও ঠিক নয়, মানে খুব সুন্দর একটা পেঁয়াজের কালার, খুব সুন্দর এই কালারটা। এই দেখো বন্ধুরা, এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এই যে এইটা আমার বিয়ের শাড়ি। আর এই যে ওড়না, এগুলো সব একবারেই সেট করে রাখা আছে। এই দেখো, আর এখানে আমার বরের এই শেরওয়ানি আছে, এই দিকটায় শেরওয়ানি, আর এদিকে ওর ব্লেজার রয়েছে, আর এদিকটাও বৌভাতে পড়েছিল। এই জিনিসগুলোকে সাজিয়ে নিলাম সব সুন্দর করে, কারণ এগুলো একটু এলোমেলো হয়েছিল। আর এই শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর শাড়িটা, দাঁড়াও এটার লাইটটা অফ করে দেখাই। এই দেখো একটা সুন্দর স্কারলেট কালার শাড়িটা। এই শাড়িটা হচ্ছে আমার লজ্জা বস্ত্র, মানে এটা আমার লজ্জা বস্ত্র ছিল, তারপরে মানে আর পরাই হয়নি এই শাড়িটাকে, দু বছর কেটে গেল, এটা পরাই হয়নি। তাই এই শাড়িটা ভাবছি এবারের পুজোর জন্য নয় অষ্টমী কিংবা দশমীতে বধূবরণ যে কোনো একটা করব, তাই জন্য এই শাড়িটা নিয়ে যাব। আমার ওই যে কাকিমার থেকে করে এই শাড়িটা ফলস পাড় পিকো করে ইয়ে করব।
আর এইভাবে দেখো আলমারিটা সুন্দর করে আমি আর মা মিলে গুছিয়ে নিলাম, কেননা অনেক জিনিস লণ্ডভণ্ড হয়েছিল। তাই ওর জামা কাপড়গুলো, আমার জামা কাপড়গুলো, এটা হচ্ছে ওরই তাক, সব ওর জিনিসগুলোই রাখা। তো ওর জিনিসগুলো সব একটু গুছিয়ে নিলাম, না হলে না খুব এলোমেলো হয়ে গেছিলো। আর এই দেখো আমার বিয়েতে পাওয়া নানা রকম গিফট। এই আলমারিতে যাবতীয় বিয়ের গিফটের জিনিসগুলোই রাখা রয়েছে, কেননা অজস্র বিছানার চাদর পেয়েছি, দেখো একটা কুকওয়্যার সেট পেয়েছি।
অনেকগুলো রয়েছে না, এই তো চারটে।
একটা দুই
এই তলায় একটা কড়াই, এটা একটা কড়াই, এইটা দুটো ইয়ে, এটা দেখো এইগুলো দিয়ে ছোঁক দেয়।
হাতা আছে, হ্যাঁ। এই যে এখানে আবার
হ্যাঁ, ওই হ্যান্ডেলগুলো,
ও আচ্ছা।
হুম, হ্যান্ডেল তো লাগাতে হয়, এগুলো ছোঁক টোক দেয়।
তো এগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, না হলে খুব এলোমেলো হয়ে থাকলে যেন মনে হয় যেন জায়গাটা ভরাট হয়ে গেছে, সেই জন্য সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, খুব খিদে পেয়ে গেছিল আজকে নিরামিষের দিনে না, এত খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, একটু গোলা রুটি বানিয়ে নিয়েছি, সফট সফট একদম, চারপাশটা একটু ক্রিস্পি ক্রিস্পি, ভেতরটা সফট। খুব খিদে পেয়ে গেছিলো, আর থাকতে পারলাম না, খেয়ে নিচ্ছি একটু। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো এখন হঠাৎ করেই মনে হলো একটু গোলা রুটি বানাই, তো খাচ্ছি। আর এদিকে চার্লি ঘুমোচ্ছে, দেখো চার্লি ঘুমোচ্ছে।
আর এইভাবে আজকের বৃহস্পতিবারের দিনটা তো কেটে গেল। চলো বন্ধুরা, আজকের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।